Delhi to India by the invitation of the uh, Indian government to and uh, uh, she attended the oath-taking ceremony, and after that uh, Prime Minister Sheikh Hasina and Narendra Modi had one-to-one meeting, and in the meeting again Prime Minister Sheikh Hasina congratulated uh, Sri Narendra Modi and N D A alliance for winning the election, and she has expressed her uh, I mean, willingness to work with the new government in future and to strengthen the tie between Bangladesh and India. You know that under the leadership of Prime Minister Sheikh Hasina and Sri Narendra Modi, our relationship has been brought to a new height. So in the in the coming days, Prime Minister Sheikh Hasina has expressed, also the Prime Minister Narendra Modi has expressed to strengthen the tie uh, more and to, to widen our relationship. And uh, also Prime Minister Sheikh Hasina has invited Sri Narendra Modi to visit Bangladesh.
So one question, uh, that we are uh, tested and loyal friends and neighbor uh, country also. What kind of uh, expectations and uh, opportunities we are looking for the both the country?
Look, we have many opportunities. We are uh, neighbor, and we have many opportunities. And uh, people-to-people contact, we have to strengthen our people-to-people contact. And in terms of the connectivity, we have to work more, because connectivity is giving benefit to Bangladesh and giving benefit to India as well. So we have many issues to deal. And uh, over the last uh, couple of years, under the leadership of Prime Minister Sheikh Hasina, within the last fifteen years' time, and within the last ten years' time, under the leadership of Prime Minister Sri Narendra Modi, our relationship has been strengthened and deepened. So in future also we want to work together to further strengthen our relationship and to deepen more our relationship. নির্বাচিত প্রধানমন্ত্রী শ্রী নরেন্দ্র মোদীর সাথে তার দ্বিপাক্ষিক বৈঠক হয়। বৈঠকে মাননীয় প্রধানমন্ত্রী শ্রী নরেন্দ্র মোদী তৃতীয়বারের মতো ভারতের প্রধানমন্ত্রী নির্বাচিত হওয়ায় তাকে অভিনন্দন জানান, বাংলাদেশে যাওয়ারও আমন্ত্রণ জানিয়েছেন। আপনারা জানেন যে মাননীয় প্রধানমন্ত্রী বঙ্গবন্ধু কন্যা জননেত্রী শেখ হাসিনার নেতৃত্বে এবং ভারতের মাননীয় প্রধানমন্ত্রী শ্রী নরেন্দ্র মোদীর নেতৃত্বে আমাদের দুই দেশের সম্পর্ক নতুন উচ্চতায় উন্নীত হয়েছে। মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা তিনি নতুনভাবে নির্বাচিত এবং শপথ গ্রহণের পরপর তার সাথে যে বৈঠক অনুষ্ঠিত হয়েছে, সেখানে ভবিষ্যতের দিনগুলোতে আমাদের দুই দেশের সম্পর্ক আরো গভীর হবে বলে আশাবাদ আশাবাদ ব্যক্ত করেছেন এবং অত্যন্ত আন্তরিকতাপূর্ণ পরিবেশে দুই প্রধানমন্ত্রীর মধ্যে বৈঠক হয়েছে। এরপরে মাননীয় প্রধানমন্ত্রী এবং আমরাও ভারতের মহামান্য রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুর আমন্ত্রণে নৈশভোজে আমরা যোগদান করি। সেখানে ভারতের সিনিয়র মন্ত্রীরা ছিল, অন্যান্য দেশ থেকে আমন্ত্রিত রাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী এবং সেই সমস্ত দেশের মন্ত্রীরা ছিল এবং সেখানেও আমাদের নানা ইন্টারাকশন হয়েছে। অর্থাৎ ডাইনিংয়ে ডিনারের সময় নানা ইন্টারাকশন হয়েছে। এর আগে একটু হালকা রিসেপশনের মতো ছিল সেখানে এবং পরবর্তীতে সেখানে কুশল বিনিময় হয়েছে। এছাড়া আপনারা জানেন যে মাননীয় প্রধানমন্ত্রীর সাথে আজকে সকালে ভুটানের প্রধানমন্ত্রী দেখা করেছে এবং ভুটানের প্রধানমন্ত্রীর সাথে অত্যন্ত আন্তরিকতাপূর্ণ পরিবেশে মাননীয় প্রধানমন্ত্রী বৈঠক অনুষ্ঠিত হয়েছে এবং ভুটান বাংলাদেশকে প্রথম স্বীকৃতি দানকারী দেশ উনিশশো একাত্তর সালে এবং সেটি মাননীয় প্রধানমন্ত্রী স্মরণ করেছেন এবং ভুটান যে আমাদের হৃদয়ে স্পেশাল আসন গেড়ে আছে সেই জন্যে সেটি তিনি পুনরুল্লেখ করেছেন এবং ভুটানকে যে কোনো ধরনের সহায়তা বাংলাদেশ দিতে চায় সেটিও তিনি উল্লেখ করেছেন। এবং ভুটানে আপনারা জানেন যে বাংলাদেশ একটি বার্ন ইউনিট করে দিচ্ছে এবং সেজন্য ভুটানের প্রধানমন্ত্রী মাননীয় প্রধানমন্ত্রীকে ধন্যবাদ জানিয়েছেন, কৃতজ্ঞতা জানিয়েছেন। একই সাথে বাংলাদেশের পক্ষ থেকে এক বছরের ওষুধ সরবরাহ করা হয়েছিল বলে ভুটানের প্রধানমন্ত্রী উল্লেখ করেছেন, সেজন্য তিনি কৃতজ্ঞতা প্রকাশ করেছেন। এবং মাননীয় প্রধানমন্ত্রী ভুটান থেকে জলবিদ্যুৎ আমদানির আগ্রহ ব্যক্ত করেছেন। ভুটানও আমাদের দেশে জলবিদ্যুৎ রপ্তানি করতে চায় এবং সেজন্য ভারতের সহযোগিতা প্রয়োজন। আমরা যে ভারতের নজরে এই বিষয়টি, গোচরে এই বিষয়টি এনেছি সেটিও মাননীয় প্রধানমন্ত্রী উল্লেখ করেছেন। এই ছিল মোটামুটি। আর কোনো প্রশ্ন থাকলে করতে পারেন। বৈঠকে মাননীয় প্রধানমন্ত্রী শ্রী নরেন্দ্র মোদী তৃতীয়বারের মতো ভারতের প্রধানমন্ত্রী নির্বাচিত হওয়ায় তাকে অভিনন্দন জানান, বাংলাদেশে যাওয়ারও আমন্ত্রণ জানিয়েছেন। আপনারা জানেন যে মাননীয় প্রধানমন্ত্রী বঙ্গবন্ধু কন্যা জননেত্রী শেখ হাসিনার নেতৃত্বে এবং ভারতের মান্যবর প্রধানমন্ত্রী শ্রী নরেন্দ্র মোদীর নেতৃত্বে আমাদের দুই দেশের সম্পর্ক নতুন উচ্চতায় উন্নীত হয়েছে। মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা তিনি নতুনভাবে নির্বাচিত এবং শপথ গ্রহণের পরপর তার সাথে যে বৈঠক অনুষ্ঠিত হয়েছে, সেখানে ভবিষ্যতের দিনগুলোতে আমাদের দুই দেশের সম্পর্ক আরো গভীর হবে বলে আশাবাদ ব্যক্ত করেছেন। আমাদের দুই দেশের বহুমাত্রিক সম্পর্ক এবং দুই দেশের মধ্যে অনেকগুলো বিষয় আছে। যেহেতু একই সরকারের ধারাবাহিকতা, সুতরাং কাজ করার ক্ষেত্রে সেই ক্ষেত্রে আমাদের কিছু বাড়তি সুবিধাও রয়েছে। বাংলাদেশেও একই সরকার, ভারতেও একই সরকার, সুতরাং কাজের ধারাবাহিকতার ক্ষেত্রে কিছু সুবিধা রয়েছে এবং দুই দেশের সম্পর্কের মাধ্যমে আমাদের উভয় দেশের মানুষ কিন্তু উপকৃত হচ্ছে, বিশেষ করে কানেক্টিভিটির ক্ষেত্রে এবং অন্যান্য ক্ষেত্রে। সুতরাং ভবিষ্যতের দিনগুলোতেও আমাদের যে বহুমাত্রিক সম্পর্ক সেটি আরো বিস্তৃত হবে এবং আমাদের যে গভীর আন্তরিকতাপূর্ণ সম্পর্ক সেই সম্পর্ক আরো গভীরে প্রথিত হবে।